স্বামী একটি কথা বলেছে, স্ত্রী এর পরিপ্রেক্ষিতে পাঁচটি বলে বসছে। আবার স্ত্রী একটি বলেছে, স্বামী এর উত্তরে দশটি বলছে। যে ঘরে ধৈর্য আছে সেই ঘরে শান্তি আছে, আর যে ঘরে ধৈর্য নেই সে ঘরে অশান্তি আর অশান্তি, সে ঘরে শান্তি নেই। কেউ আপনাকে হার্ট করেছে, আঘাত করেছে, আপনি শান্ত হয়ে যান, আপনি ধৈর্য ধারণ করুন। কেউ আপনাকে গালি দিয়েছে, গালির উত্তরে গালি নয়, বরং আপনি শান্ত হয়ে যান, চুপ থাকুন এবং ধৈর্য ধারণ করুন। ফ্যামিলি ক্রাইসিসের গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে ইনঅ্যাবিলিটি টু বি পেশেন্ট, সবর বা ধৈর্য ধারণ করতে না পারা। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে একটু একটু প্রবলেম তৈরি হয়, কথাবার্তা উঁচু নিচু হয়। এগুলো হওয়ার পর দেখা যায় স্ত্রী স্বামীর কোনো কথাবার্তাই সে শুনতে পারে না, আবার স্বামী স্ত্রীর কোনো কথাবার্তা শুনতে পারে না। স্বামী একটি কথা বলেছে, স্ত্রী এর পরিপ্রেক্ষিতে পাঁচটি বলে বসছে। আবার স্ত্রী একটি বলেছে, স্বামী এর উত্তরে দশটি বলছে। এমনও মাঝে মাঝে হয় যে একে অপরের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো তৈরি হচ্ছে শুধুমাত্র সবর বা ধৈর্য ধারণ করার ক্ষমতা না থাকার কারণে। সবর না থাকার কারণে এই সমস্যাগুলো, এই ক্রাইসিসগুলো বড় আকার ধারণ করছে। সো আমরা বলবো, যে ঘরে ধৈর্য আছে সেই ঘরে শান্তি আছে, আর যে ঘরে ধৈর্য নেই সে ঘরে অশান্তি আর অশান্তি, সেই ঘরে শান্তি নেই। আপনি আপনার ঘরকে শান্তিময় ঘরে পরিণত করতে চান, আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। If someone has hurt you, please be quiet and be patient. কেউ আপনাকে হার্ট করেছে, আঘাত করেছে, আপনি শান্ত হয়ে যান, আপনি ধৈর্য ধারণ করুন। If someone has abused you, please be quiet and be silent and be patient. কেউ আপনাকে গালি দিয়েছে, গালির উত্তরে গালি নয়, বরং আপনি শান্ত হয়ে যান, চুপ থাকুন এবং ধৈর্য ধারণ করুন। কেউ আপনার বদনাম করেছে, আপনার সমালোচনা করেছে, গীবত করেছে, আপনি শুনেছেন, নো, আপনি তার পরিপ্রেক্ষিতে তার উত্তরে আরও কিছু বলবেন না, আপনি চুপ থাকুন এবং সবর এখতিয়ার করুন। If anyone has insulted you, please be silent and be patient. কেউ আপনাকে অপমান অপদস্থ করেছে, তাকেও আপনি অপমান অপদস্থ করবেন? নো, আপনি চুপ থাকুন, ধৈর্য ধারণ করুন। যখন আপনি চুপ থাকবেন, ধৈর্য ধারণ করবেন, তখন আপনার জন্য চলা সহজ হবে। আরেকটা বিষয় মনে রাখতে হবে, আপনি যে কথা বলছেন বা বলবেন, এই যে রাগ গোসা যাই কিছু হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, এগুলোর উত্তরে আপনি চেষ্টা করবেন প্রতিশোধ নেওয়ার জন্য, একটার উত্তরে আরেকটা বলার জন্য। মনে রাখবেন, যা বলবেন, যা করছেন, যা আপনার মুখ দিয়ে বের হচ্ছে, সব কিছু রাব্বে কারীমের দরবারে লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন যে তৎপর ফেরেশতা আপনার কাঁধের মধ্যে লিপিবদ্ধ করার জন্য নির্ধারণ করে রেখেছেন, আপনি যা বলছেন সব কিছু লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। এই জন্য আপনি চুপ থাকবেন, নাজাত পেয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে আল্লাহ এবং রসুলের প্রতি, আখিরাতের প্রতি ঈমান এনেছে, সে ব্যক্তির মুখ দিয়ে হয়তো ভালো কথা বের হবে, আর না হয় চুপ থাকবে। আপনাকে কেউ খারাপ কথা বলেছে, আপনি বলবেন ভাই ঠিক আছে, ওকে। আপনার স্ত্রী আপনাকে গালি দিয়েছে, ওকে, একটু শান্ত হও, অথবা না পারলে আপনি চুপ থাকুন। সে কতক্ষণ বলবে, কতক্ষণ আপনার স্ত্রী আপনাকে বলবে, একটা পর্যায়ে এসে সে চুপ হয়ে যাবে। আপনার স্বামী আপনাকে গালি দিয়েছে, আপনাকে বকাবকি করেছে, আপনি চুপ হয়ে যান। আপনার স্বামী কতক্ষণ বলবে, একটু পরে সে বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়াটাই স্বাভাবিক। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, হয়তো সে ভালো কথা বলবে, আর না হয় সে চুপ থাকবে। আপনার মুখ দিয়ে ভালো কথা বের হতে হবে, আপনি মুমিন। হাদিসে এসেছে, মান সামাতা নাজা, যে চুপ থেকেছে সে মুক্তি পেয়েছে। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল মুসলিমিনা আফদাল, সবচেয়ে উত্তম মানুষ কারা, উত্তম মুসলমান কারা? আল্লাহ রাসূল বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে ব্যক্তির হাত এবং কথা থেকে অন্য মুসলিম নিরাপদ, সে ব্যক্তি হচ্ছে উত্তম মানুষ। সুবহানাল্লাহ। এখন আপনি উত্তম মুসলিম হতে চান, উত্তম মানুষ হতে চান, তাহলে আপনার কথা থেকে, আপনার মুখ থেকে অন্য মানুষ নিরাপদ থাকতে হবে। অনেক মানুষ আছে যাদের মুখ থেকে তার হাজব্যান্ড নিরাপদ নয়। অনেক স্বামী আছেন যে স্বামীর মুখ থেকে, তার কথা থেকে তার স্ত্রী নিরাপদ নয়। মুখে যা আসছে তাই বলছে, স্ত্রীর মুখ দিয়ে যা আসছে তাই বলছে। এই সমস্ত আচার আচরণের কারণে, ধৈর্য ধারণ করতে না পারার কারণে আজকে ফ্যামিলি ক্রাইসিস বড় আকার ধারণ করছে। আমাদের কাছে অনেক ঘটনা এসেছে, অনেক বোনদের যারা সাংসারিক জীবনে শুধুমাত্র সুখী হয়েছে ধৈর্য ধারণ করার কারণে। এক বোন বলেছেন, আমার স্বামী অনেক রাগী, অনেক বাজে কথা বলে, যে দুটো কোনো হুঁশ থাকে না। আমি ইফতার রেডি করেছি, সময় মতো হয় নাই বলে সেই ইফতারগুলো, সকল ইফতারিগুলো একটা বলের মধ্যে নিয়ে এসে পা দিয়ে সেগুলোকে নষ্ট করে দিয়েছে। বোন বলছেন, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখলাম, আমি সবর এখতিয়ার করলাম, কিন্তু সেগুলো করে সে চলে গিয়েছে বাহিরে। একটু পরে আবার আমাকে ফোন দিচ্ছে, রাগ করেছ? যদি আমি সেই সময়ে কথা বলতাম, তাকে আঘাত করতাম, তাকে কোনো কথা দিয়ে হিট করতাম, তাহলে সেটা কি হতো? আরো মারাত্মক হয়ে যেত। অনেক বোন বলেছেন, আমার স্বামী ঘরে আসে, দরজার মধ্যে থাকতেই পুরো ঘর চুপ হয়ে যায়, বাচ্চারা পালিয়ে যায় ওনার ভয়ে। কিন্তু আমরা অনেক সবরের মাধ্যমে আমাদের স্বামীকে ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করি। কাজে বোনদের বলবো, আপনাদের সবরের মাধ্যমেই মূলত বেশিরভাগ সময় সংসার শান্তিতে পরিণত হয়। আর যখন বোনরা ধৈর্য ধারণ করতে না পারেন, ধৈর্যশীল না হন, তখন সংসারের মধ্যে অনেক বড় ধরনের অশান্তি হয়ে যায়। তার মানে কি সবসময় ভাইরাই বলে যাবে, ভাইরাই করে যাবে, আর বোনরা ধৈর্য ধারণ করবে না? ভাইদেরকেও ধৈর্যশীল হতে হবে। মনে রাখবেন, আপনার ভালো হওয়ার বিষয়টি কিন্তু আপনার স্ত্রীর হাতে। আল্লাহ রাসূল বলেছেন, যখন তোমার স্ত্রী তোমাকে ভালো বলবে তখনই তুমি ভালো হতে পারবে। খয়রুকুম খয়রুকুম লি আহলি ও আনা খয়রুকুম লি আহলি। তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তবে মনে রেখো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর কাছে উত্তম। সম্মানিত দিনী ভাই বোনেরা, কাজে আসুন আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক মাধুর্য, তার কথা ও কাজকে সামনে রেখে চলতে পারলে আমাদের জন্য শান্তি আসবে, আমাদের ঘরগুলো শান্তিতে পরিণত হবে। এই জন্য উভয় পক্ষের ধৈর্য ধারণ করতে হবে। কখনো স্ত্রী বলেছে স্বামীকে ধৈর্যশীল হতে হবে, স্বামী বলেছে স্ত্রীকে ধৈর্য ধারণ করতে হবে। যদি তা করা যায় তাহলে সেই ফ্যামিলিতে কখনো অশান্তি হবে না ইনশাআল্লাহ।